সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। গাছুয়াই হাদির্ঘ মধ্যবাড়ির রাফি আজ বজ্রপাতে নিহত হয়েছে। তো রাফির মাদ্রাসার ছাত্ররা এসছেন আজকে, এখানে আছেন তারা। এরা কিন্তু রাফির সাথে একসাথে খেলেছিলেন যখন বজ্রপাত হয়েছে। এরা সবাই রাফির সাথে ছিলেন। এখানে যারা আছেন এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা। তো কিভাবে কি ঘটলো আমরা আজকে সরাসরি তার সাথে থাকা একজনের থেকে আমরা একটা বিস্তারিত শুনবো। কিভাবে কি হয়েছে একটু বলো দেখি।
বলো বলো
বলো দেখি কিভাবে কি হয়েছে। তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
খান সাহেবের জামা মাদ্রাসা।
মাদ্রাসায়। তোমরা কি সবাই কি একসাথে পড়ো? যে রাফির সাথে একসাথে পড়তা?
জি।
আচ্ছা, তোমরা কাছে খেলতে গেছো না? তোমাদের শুক্রবার কি বন্ধ থাকে না?
জি।
তো এখন খেলতে গেছো, তো কিভাবে কি হয়েছে একটু বলো দেখি। তোমরা কয়জন ছিলে যখন খেলতে গেছো তখন?
9 জন।
9 জন ছিলে না? তো কি হয়েছে, তোমরা খেলা শেষ করছো? আসার খেলা চলাকালীন নাকি আসার সময়?
আসার সময়।
আসার সময় কিভাবে হয়েছে একটু বলো দেখি। বলো, আমরা কেমনে কেমনে কি হয়েছে বলো।
আমাকে যেভাবে বলছে বলো না, আমি তো
বলো
হ্যাঁ, ওভাবে বলো, ওভাবে বলো।
বলো। নির্ভয়ে বলো, সমস্যা নেই।
বলো।
প্রথম ঠাড়া হয়েছিল, এটা কিছু হয়নি। দ্বিতীয়টা হয়েছে কিছু হয় না। তৃতীয় সময় রাফি দুরান্ত সব অবস্থায় ছিলেন, এটা ঠাড়া হচ্ছে। আমরা 8 জন মাটির মধ্যে পড়ে গেছি, একজন দাঁড়াইতেছিল।
হ্যাঁ, তারপরে?
এলে আমরা উঠছি, রাফি উঠে নাই।
হ্যাঁ
তো আমরা হেঁটে ধরে গেছি, হেঁটে গালে মেয়েদে মারি আসলো, আর হেঁটে চৌকা হালকা গলা আসলো, আগ করে নিয়ে আসলো।
হ্যাঁ, এরপর তোমরা কি করছো?
এরা আমরা আস্তে আস্তে অল্প কেনা কেনা আনছি। এরা মানুষ একজনে ডাক দিছি, এরা মানুষ এরা লেগেছে।
এরা কই নিয়ে গেছে?
বেরিতে আনছে, বেরিতে অটো দিয়ে রে এরা আনছে।
তোমরা কি ভয় পেয়েছিলে না? তোমরা কি করছো তখন? তোমাদের তো সামনে পড়ছে বা পিছনে পড়ছে, তোমরা তখন কি করছো?
ঠান্ডা লাগা লাগে আমরা হরে গেছি নিচে।
পড়ে গেছে না? আচ্ছা, ও তোমাদের সাথে পড়তো না?
জি।
আচ্ছা, আজকে তোমাদের মাদ্রাসা বন্ধ বা খেলতে আসছো সবাই? এটা আসবে না? তো শুনছিলেন রাফির সাথে থাকা যারা একসাথে খেলতে গিয়েছিল তাদের ভাষ্য, তারা যে বিষয়টি বলছেন, আসলে ছোট্ট বাচ্চা, তারাও কিন্তু বিতস্ত হয়ে গিয়েছেন, তাদের সেই স্বাভাবিক ভাষা নেই, জ্ঞান নেই। তারা 9 জন ছিল, 9 জন থেকে একজনই রাফি একটু কিছু সামনে ছিল, সেখানে তার সরাসরি বজ্রপাতে আঘাত হয়ে সেখানে তিনি তার স্বাভাবিক চেঞ্জ হারিয়ে ফেলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাফির বাড়িতে অনেকে আসছেন তারা সমবেদনা জানানোর জন্য।